আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এবং রানী বিলকিসের একটি ঘটনা। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন বিলকিস নামে ইয়েমেনে এক নারীর গল্প বলেছেন। বিলকিস হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের যুগে বিস্তীর্ণ অঞ্চলের সম্রাজ্ঞী ছিলেন। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। তিনি তার গোয়েন্দা পাখি হুদহুদের মাধ্যমে জানতে পারলেন কারো অনুগত্য স্বীকার না করেই বিলকিস বিস্তীর্ণ একটি অঞ্চল শাসন করেছে। তিনি তাকে আত্মসমর্পণের আহ্বান করলেন। কোরআনের সূরা আন-নামল এর 24টি আয়াতে আল্লাহ তাআলা ঘটনাটি তুলে ধরেছে। কোরআনের ভাষ্যে ঘটনাটি বর্ণনা করা যাক। পবিত্র কোরআনে আছে, হুদহুদ দেরি না করে এসে পড়ল এবং বলল, আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনার জানা নেই, আর সাবা থেকে সঠিক খবর নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম, সে জাতির উপর রাজত্ব করছে, তাকে সবই দেওয়া হয়েছে এবং তার আছে এক বিরাট সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সিজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কাজকর্ম শোভন করেছে এবং ওদের সৎ পথ থেকে দূরে রেখেছে, যেন ওরা সৎ পথ না পায়। এবং যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো এবং যা তোমরা প্রকাশ করো, সে আল্লাহকে যেন ওরা সিজদা না করে। আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, তিনি মহা আরশের অধিপতি। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, আমি দেখব তুমি সত্য বলছো না মিথ্যা বলছো। তুমি আমার এ চিঠিটি নিয়ে যাও এবং তাদের কাছে দিয়ে এসো, তারপর তাদের কাছ থেকে সরে এসো এবং দেখো তারা কি উত্তর দেয়। সাবা রানী বিলকিস বলল, পরিষদবর্গ, আমাকে এক সম্মানিত পত্র দেওয়া হয়েছে এ সুলাইমানের কাছ থেকে, আর তা এই পরম করুণাময় পরম দয়াময় আল্লাহর নামে। অহংকার করে আমাকে অমান্য করো না, অনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। বিলকিস বলল, পরিষদবর্গ, আমার এ সমস্যায় তোমাদের পরামর্শ দাও। আমি যা করি তা তো তোমাদের উপস্থিতিতেই করি। ওরা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার, কি নির্দেশ দেবেন তা আপনিই দেখুন। বিলকিস বলল, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার মর্যাদাবান ব্যক্তিদের অপদস্থ করে। এরাও তাই হবে, এরাও তাই করবে। আমি তার কাছে উত্তর পাঠাচ্ছি, দেখি দূতেরা কি উত্তর আনে। দূত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে এলে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ তোমাদের যা দিয়েছেন তার চেয়ে উত্তম জিনিস দিয়েছেন আমাকে, অথচ তোমরা আমাদের উত্তর নিয়ে উৎফুল্ল বোধ করছো। তোমরা ওদের কাছে ফিরে যাও, আমি অবশ্যই ওদের বিরুদ্ধে এমন এক সেনাবাহিনী নিয়ে উপস্থিত হব যা রুখবার শক্তি ওদের নেই। আমি ওদেরকে সেখান থেকে অপমান করে বের করে দেব এবং ওদেরকে দলিত করব। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আরো বলল, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করতে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমাকে এনে দেবে? এক শক্তিশালী জিন বলল, আমি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি তা এনে দেব, এ ব্যাপারে আমি এমন শক্তি রাখি, আর আমাকে বিশ্বাস করতে পারেন। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনি চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দিব। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যখন তা সামনে রাখা দেখল তখন বলল, এ আমার প্রতিপালকের অনুগত্য, এ আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের জন্য করে, আর যে অকৃতজ্ঞ সে জেনে রাখুক যে আমার প্রতিপালকের অভাব নেই, তিনি মহানুভব। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, তার সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে ঠিক ধরতে পারে নাকি ভুল ধরে। বিলকিস যখন পৌঁছালো তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এরকম? সে বলল, এ তো এরকমই, আমরা আগেই সবকিছু জেনেছি ও আত্মসমর্পণ ও করেছি। আল্লাহর পরিবর্তে সে তার পূজা করত, তাই তাকে সত্য থেকে সরিয়ে রেখেছে। বিলকিস ছিল অবিশ্বাসী সম্প্রদায়ের একজন। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে ওটার দিকে তাকালো তখন তার মনে হলো এ এক স্বচ্ছ জলাশয়, এবং সে তার কাপড় হাঁটু পর্যন্ত টেনে তুলল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, এ তো স্বচ্ছ ফটিকের প্রাসাদ। বিলকিস বলল, হে আমার প্রতিপালক, আমি তো নিজের উপর জুলুম করেছিলাম।
আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করেছি।
নিজের সিংহাসন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের দরবারে দেখে বিলকিস অবাক হলেন এবং ক্ষমতা দেখে তাকে নবী হিসেবে মেনে নিলেন এবং ক্ষমতা দেখে তাকে নবী হিসেবে মেনে নিয়ে অনুগত্য করে তাই তাকে পরীক্ষা করার জন্য সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কিছু নির্দেশনা দিলেন। বললেন, তার সিংহাসনের ধরন পাল্টে দাও, এরপর দেখি সে সত্য পথের দিশা পায় নাকি যারা পথের দিশা পায় না তাদের অন্তর্ভুক্ত হয়। রানী বিলকিস আত্মসমর্পণের জন্যই এলেন। তাকে সিংহাসনটি দেখিয়ে জিজ্ঞাসা করা হলো, এটা কি আপনার সিংহাসন? তিনি বললেন, তাই তো মনে হয়, আমরা আত্মসমর্পণ করতে এসেছি। রানী বিলকিসকে প্রাসাদে আমন্ত্রণ জানিয়ে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রাসাদে প্রবেশ করুন। প্রাসাদের মেঝে দেখে তিনি ভাবলেন সেটি স্বচ্ছ পানির স্রোত। বিভ্রান্ত হয়ে পানি থেকে বাঁচানোর জন্য তিনি পায়ের গোছা থেকে কাপড় উঁচু করেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা স্বচ্ছ কাচের প্রাসাদ। রানী বিলকিস এসব পরীক্ষার মধ্য দিয়ে গিয়ে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ক্ষমতা উপলব্ধি করলেন। তিনি আত্মসমর্পণ করলেন, বললেন, হে আমার প্রতিপালক, আমি অবশ্যই নিজের প্রতি জুলুম করেছি।
আমি সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করেছি।
আজকের ঘটনা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে আবারও কোনো একদিন।